Toofan খুব ভয় পাইছি রে।
Toofan খুব ভয় পাইছি রে, খুব ভয় পাইছি। দর্শক, কি দুর্দান্ত একটা ট্রেইলার বের হয়ে গেল। আপনারা যারা এখন পর্যন্ত Toofan মুভির ট্রেইলারটা দেখেননি তারা মনে করেন কোটি কোটি টাকা লস করে ফেলেছেন। দর্শক, চোখের একটা শান্তি, চোখ জুড়ানোর যে একটা শান্তি, দুর্দান্ত শান্তি, বাংলা সিনেমাকে দুর্দান্ত লাগবে। আপনি শুধুমাত্র এই Toofan টিজারটা শুধু এক নজর দেখে আসুন।
এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, প্রিয় সাকিবিয়ানরা, আপনাদের সাথে পুরো Toofan টিজারটা আমি শেয়ার করব এবং এর একটু একটু করে রিভিউ দেব। সকলেই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। দর্শক, আমরা কিন্তু দেখলাম এখানে Shakib Khan কে এত ভয়াবহভাবে প্রেজেন্ট করেছে, ওনার ভয়াবহ চিৎকারের মাধ্যমে পুরো কলকাতা, বাংলাদেশ, পুরো দুনিয়া যেন একত্রিত হয়ে যাচ্ছে। এই চিৎকার, মানে এই এক্সপ্রেশন, ওয়াও, জাস্ট ওয়াও, মানে এরকম এক্সপ্রেশন, এরকম চিৎকার, এরকম বাঘের মতো গর্জন আমার কাছে মান্নার পরে এরকম বাঘের মতো গর্জন আমি আর কাউকে দিতে দেখিনি। দর্শক, Shakib Khan এর এক একটা জায়গায় যে লুক আপনি খেয়াল করলে দেখবেন, উনি সাদা প্যান্ট,
যা করিতে চাইবে,
সাদা শার্ট পরে যেভাবে আসছে, অনেকটা কিন্তু কেজিএফ এর লুকের মতোই লাগছে। উনি কিন্তু বলেছিলেন rayhan Rafi কেজিএফ এর মতো, পুষ্পার মতো, কিন্তু ফাইনালি ওই গল্প কিন্তু নয়, এটা কিন্তু নব্বই দশকের একটা গল্প Shakib Khan প্লে করেছেন। দর্শক, এখানে Shakib Khan কে যে একটা গান দেওয়া হয়েছে, এই গানের যে ব্যাকগ্রাউন্ড, কি দুর্দান্ত ব্যাকগ্রাউন্ড। তুফান পলা রে তুফান আসে রে তুফান দৌড়া রে। দর্শক, এই তুফান আসছে, তুফান পলা, তুফান দৌড়া, মানে প্রত্যেকটা মানুষের ভিতরে একটা ভয়াবহ আতঙ্ক। এখানে আরো একটা শট দেখলাম যেখানে Shakib Khan এর গলা থেকে মালা Shakib Khan নিজে ছিঁড়ে ফেলে টুকরো টুকরো করে ফেলছে। অর্থাৎ ওনার যেই উদ্দেশ্য, ওনার যেই মিশন, সেটা সাকসেস হয়নি। সাকসেস না হওয়ার আগেই আপনারা কেন মালা দিলেন? তাই ওনার ভিতর ক্ষোভ, মানে বিষয়টা এটা আমার ব্যক্তিগতভাবে আপনাদের কাছে বললাম, বিষয়টা কিন্তু এরকমই লাগলো। ওনার প্রচন্ড লেভেলের জিদ। এটা কিন্তু ওনার পার্সোনাল রুম, উনি ওনার গোসলখানায় বসে একা একা গোসল করে এবং সেই জায়গায় এমন ভয়াবহ একটা চিৎকার দিল। অর্থাৎ ওনার এখানেও কিলিং মিশন কিছুটা মিস। এইরকম একটা জন ভয়াবহ, মানে কিলিং মিশন মিস বলতে কি, মানে এটা মানে রাগ, এক প্রকার সাইকো রাগ। উনি সাকসেস হচ্ছেন ঠিকই, কিন্তু এর চেয়েও বেশি সাকসেস কেন হচ্ছে না? ওনার শরীর ভরা রাগ, ওনার এক্সপ্রেশন দেখলে বোঝা যাচ্ছে এখানে শরীর ভরা Shakib Khan এর রাগ।
এখানে chonchol Chowdhury কিন্তু বলল, ভয় পাইছি রে Toofan, ভয় পাইছি। এটা দ্বারা আমি পার্সোনালি ভেবে নিচ্ছি, এই কথাটা দ্বারা এটাই বোঝা যাচ্ছে যে এই chonchol Chowdhury তার কাছে Toofan কিছুই না, অর্থাৎ ওনাকে একটু একটা শর্ট দিয়েছেন ঠিকই, পরবর্তীতে দ্বিতীয় পার্ট যেটা আসবেন সেটার ভিতর উনি হয়তো অনেক ভয়াবহ কিছু দেখাবেন। এই জায়গায় পুরো ভিডিও জুড়ে কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, পুরো ভিডিও জুড়ে কিন্তু নায়িকা নেই, অর্থাৎ অ্যাকশন ধাঁচের সিনেমা। আমি কিন্তু অনেক অনেক Toofan নিয়ে এর আগে মেকিং করেছিলাম, সকলেই বলছিলেন নায়িকা মিমিকে চাই, নায়িকা কোয়েলকে চাই। আরে এটা তো অ্যাকশন সিনেমা, নায়িকা তো কোনো সাবজেক্টই না। এই যে টিজারটা পুরোটা দেখেছেন, পুরোটার ভিতর যে নায়িকা নেই, আপনাদের ভিতর কি কোনো ক্ষোভ জন্ম হয়েছে? আপনাদের কি কোনো খারাপ লেগেছে? আমার পার্সোনাল মতে একদম আপনাদের খারাপ লাগেনি, বরঞ্চ আরো ভালো লেগেছে। পুরোটা জুড়ে Shakib Khan যেভাবে চলিত ভাষায় কথা বলেছিলেন,
পূর্বের কথা মোতাবেক।
খেয়াল করলে দেখবেন যে চলিত ভাষায় ওনারে এটা লাগিবে, আমাকে এটা আনিয়ে দিতে হবে, এই যে চলিত ভাষার কথাগুলো যে বলেছেন, অর্থাৎ এই চলিত ভাষার কথাগুলো আমার কাছে এত বেশি ভালো লেগেছে, এত বেশি বেস্ট লেগেছে। এখানে মনে হচ্ছে মানে একদম ফাইনালি উনি নব্বই দশকের মানে চরিত্রটা যেহেতু প্লে করেছেন, উনি নব্বই দশকের শুদ্ধ কথা বলতে চেয়েছেন। দর্শক কি দুর্দান্ত লাগছে, আমার কাছে মনে হচ্ছে কখন সিনেমাটা আসবে, কখন আপনাদেরকে নিয়ে সিনেমাটা দেখবো। আপনারা কিন্তু আমার সাথে দেখবেন, কারা কারা আমার সাথে দেখতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। কি দুর্দান্ত, কি দুর্দান্ত। এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক, প্রত্যেকটা লোকেশন, প্রত্যেকজনের যে প্রেজেন্টেশন, কি দুর্দান্ত, ভয়াবহ আকারে ভয়াবহ রূপ নিয়ে ফেলেছে কিন্তু Toofan. এখন থেকেই কিন্তু তাণ্ডব শুরু হয়ে গেছে। যাই হোক দর্শক, আপনাদের আজকের আজকের এই Toofan টিজারটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আরো একটি কথা, যারা svf এ দেখছেন তারা কিন্তু chorki তেও দেখবেন, আবার যারা chorki তে দেখছেন তারা কিন্তু svf এও দেখবেন। তাহলেই কিন্তু svf কে বুঝিয়ে দেওয়া হবে Shakib Khan এর পাওয়ার, কত পাওয়ারফুল সাকিবিয়ানরা। কেননা স্কাই মুভিজ কিন্তু জানেন, কলকাতায় এসকে মুভিজ কিন্তু জানেন Shakib Khan এর কতটুকু পাওয়ার। svf কে এখন আমাদের জানিয়ে দিতে হবে। প্রত্যেকজন যারা chorki তে দেখবেন তারা কিন্তু মাস্ট svf এর ভিতর ঢুকে দেখবেন। আমি কিন্তু ইউটিউব চ্যানেলের কথা বলছি, এবং যারা svf এ দেখবেন তারা কিন্তু মাস্ট chorki র ভিতরে ঢুকে দেখবেন, কেউ মিস করবেন না। এবং এক একজন মিনিমাম বিশ বার দেখবেন, তাহলেই বুঝিয়ে দেওয়া হবে কি ভয়াবহ Shakib Khan এবং সাকিবিয়ানরা। যাই হোক, আজকের রিভিউটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার এসকে আপডেট নিউজ চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।